This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন। আপনারা হয়তো সকলেই জানেন এই ভোটার ভেরিফিকেশন কিন্তু শুরু হচ্ছে আগামী চারই নভেম্বর থেকে, যেটা চলবে চারই ডিসেম্বর অবধি, অর্থাৎ নভেম্বরের চার তারিখে শুরু হচ্ছে এবং ডিসেম্বরের চার তারিখে শেষ হয়ে যাবে। তাহলে এর মধ্যে কিন্তু ভোটার ভেরিফিকেশনের সাথে সাথে আরও কিন্তু অন্যান্য কাজগুলো হবে যেগুলো ভোটার কার্ড রিলেটেড। কি সেটা হচ্ছে আপনারা জানেন যে ফর্ম সিক্স, ফর্ম সেভেন এবং ফর্ম এইট, এই তিনটা ফর্মও কিন্তু তখনই কাজ করবে SIR এর সাথে সাথে। তাহলে এই তিনটা ফর্ম আপনাদের ব্যবহার করে অনেক কাজ কিন্তু আপনারা অনায়াসে করে নিতে পারবেন। কিভাবে সেটা আমরা দেখব। আগের ভিডিওতে যেমন আমরা দেখলাম যে আমাদের SIR এর যে নোটিফিকেশান রয়েছে সেখানে আমরা তিনটা ফর্ম দেখতে পাচ্ছি। তো সেই তিনটা ফর্মের মধ্যে আপনাকে কোনটা ফিল আপ করতে হবে, ডিক্লারেশন কাদের কাদের দিতে হবে, বা ফর্ম সিক্স বা ফর্ম এইট কাদের ব্যবহার করতে হবে, বা মনে করুন কাদের সেভেন ব্যবহার করতে হবে, এগুলো কিন্তু আমরা বলেছি। তো আজকে আমরা তেমনই দেখব যে এই যে মনে করুন আরও তিনটা ফর্ম রয়েছে সিক্স, সেভেন, এইট, এটা কারা ইউজ করবেন। কারণ এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে এনএক্সআর সি থেকে শুরু করে এনএক্সআর থ্রি, এনএক্সআর ফোর, ওগুলো কিন্তু আমরা দেখেছি। তো আমরা দেখে নিই যে আজকে যে মানে আমরা আলোচনা করব যে form number six, form number seven এবং ফর্ম নাম্বার এইট, এটা কারা ইউজ করবে, কখন ইউজ করতে হবে আর কখন ইউজ করতে হবে না। দেখুন, SIR টা যখন হবে আপনারা সকলেই জানেন যে যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে আপনার, বা আপনার যদি না থাকে আপনার বাবা মায়ের, যদি আপনার বাবা মায়ের না থাকে তাহলে আপনার দাদু দিদার, কারও যদি থাকে তাহলে সেটা এক সাইডে আপনাকে উল্লেখ করতে হবে এবং সাথে আপনার ডান দিকে ডিটেলস দিয়ে ওখানে লিঙ্ক আপ কিন্তু দেখাতে হবে, বা সেখানে কিন্তু প্রুভ হয়ে যাবে যে আপনি ওই থ্রুতে কিন্তু রয়েছেন, তো আপনার বেশি ডকুমেন্টসের প্রয়োজন নেই। হলো। এবার যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে অপশন দিয়েছে টোটাল তেরোটার মতো আমরা ডকুমেন্ট দেখলাম সব মিলিয়ে আর কি, এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ফিস ধরিয়ে তো দেখা যাচ্ছে সেখানে এগারোটা বারোটাই ধরুন, মানে এগারোটাই মেন ডকুমেন্ট ধরুন, তো সেই এগারোটার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে। কিন্তু সবার জন্যই তো একটা ডকুমেন্ট নয়, কিছু কিছু মানুষের জন্য একটা ডকুমেন্ট আর কিছু কিছু মানুষের জন্য দুটো, আবার কিছু কিছু মানুষের জন্য কিন্তু তিনটা ডকুমেন্ট লাগবে। তো কাদের ক্ষেত্রে কোনটা লাগবে বা বয়স অনুযায়ী কোনটা লাগবে বা কোন সালে জন্ম হলে কোনটা লাগবে, এটা নিয়ে আমি অনেকবার ভিডিও বানিয়েছি, তবু আপনাদের শর্টে একটু বলে দিই। সেটা হচ্ছে উনিশশো সাতাশি সালের আগে যদি আপনাদের জন্ম হয় সেক্ষেত্রে আপনাদের শুধুমাত্র সেলফ ডকুমেন্ট লাগবে বা নিজের একটা ডকুমেন্ট হলেই হয়ে যাবে। হলো। এবার উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সাল অবধি আপনাদের জন্মগ্রহণ হয়েছে, সেক্ষেত্রে আপনাদের নিজের তো একটা ডকুমেন্ট লাগবেই, সাথে কিন্তু আপনার বাবা এবং মা যে কোনো একজনের একটা ডকুমেন্ট কিন্তু দিতে হবে। এবং চার সালের পরে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের ক্ষেত্রে নিজের তো একটা ডকুমেন্ট দিতেই হবে এবং সাথে তারপর তার যে বাবা রয়েছে এবং মা রয়েছে উভয়েরই কিন্তু একটা করে ডকুমেন্ট দিতে হবে, এবং সঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু আরও অনেকটা ভালো।
এবার যদি না থাকে তাহলে কিন্তু কৈফিয়ত দিতে হতে পারে যে কেন দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আপনার বাবা মার ছিল না, কোথায় ছিলেন তখন, প্রেজেন্ট কোথায়, তখন আপনি কি বাংলাদেশে ছিলেন নাকি অন্য স্টেটে ছিলেন না কোথায় ছিলেন? যদি অন্য স্টেটে থেকে থাকেন তাহলে সেখানকার লিস্ট দিন, এরকমটা কিন্তু হতে পারে। আচ্ছা, তারপরে আমরা যদি দেখি এগুলো করার পরে ভেরিফিকেশন হলো। এবার ফর্ম সিক্স কখন আপনারা ব্যবহার করবেন এবং ফর্ম সেভেন এবং ফর্ম এইট। তাহলে ফর্ম সিক্সটা এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে বলছে যে অ্যাপ্লিকেশন ফর নিউ ভোটার, অর্থাৎ নতুন করে যারা নাম তুলতে যায় ভোটার লিস্টে তাদের ক্ষেত্রে। এবার আপনার বাড়িতে ধরুন চারজন মেম্বার রয়েছে, তার মধ্যে তিনজনের ভোটার লিস্টে নাম উঠেছে, আরেকজনের সতেরো প্লাস বয়স চলছে, আঠারো বছর হয়নি, ভোটার লিস্টে নাম উঠবে আঠারো বছর হলে। তো আপনারা সতেরো প্লাস বয়স হলেই কিন্তু এই ফর্ম সিক্স এটা ব্যবহার করতে পারবেন বা এটা কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন, কেননা এটার প্রসেস কমপ্লিট হতে হতে আপনার আঠারো বছর বা আপনার যে ফ্যামিলি মেম্বার রয়েছে তার কিন্তু আঠারো বছর হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই ফর্ম সিক্সটা আপনারা ফিল আপ করে তখনই জমা দিবেন যখন আপনার কারো নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে হবে। বুঝতে পারলেন? SIR এর ফর্ম যেটা রয়েছে সেটা তো আপনারা ফিল আপ করবেনই, তাই না? SIR এর ফর্ম যেটা রয়েছে সেটা তো আপনারা ফিল আপ করবেনই। যদি আপনাদের মনে হয় যে কোনো ব্যক্তির নাম আরও নতুন করে তুলতে হবে আপনাদের ফ্যামিলিতে, সেক্ষেত্রে কিন্তু এই যে ফর্ম সিক্স রয়েছে সেটাকে একসাথে অ্যাটাচ করে দিলে আপনার নামটা কিন্তু চলে আসবে এই নতুন লিস্টে। এই যে নতুন করে যে লিস্ট আসবে ফেব্রুয়ারি মাসের সাত তারিখে, সেটাতে কিন্তু নাম চলে আসবে। হলো। আচ্ছা, তারপরে ফর্ম সেভেনে আমরা চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম সেভেন। ফর্ম সেভেনের ক্ষেত্রে বলা হয়েছে, এই ফর্ম সেভেনের ক্ষেত্রে মূলত যেসব ব্যক্তিদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে হয়, ধরুন আপনার দাদু ছিল বা আপনার বাবা ছিল বা আপনার মা ছিল, যেই আপনার কোনো এক ফ্যামিলি মেম্বার ছিল, তিনি আর এখন বর্তমানে নেই, পরলোক গমন করেছেন, সেক্ষেত্রে সেই যে ব্যক্তি ডেথ হওয়ার পরেও ওনার নাম কিন্তু এখনও ভোটার লিস্টে থেকে গেছে। এবার আপনারা চাচ্ছেন যে সেটাকে কেটে দেবেন বা একটা রিকোয়েস্ট করতে, সেক্ষেত্রে আপনারা এই যে ফর্ম নাম্বার সেভেন রয়েছে এটা ফিল আপ করে দিতে হবে। বা আপনাদের বাড়িতে যে বিএলও অফিসার রয়েছে তারা আসার পরে যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার বাড়ির ধরুন চারজন মেম্বার ছিল, এখন বর্তমানে তিনজন বেঁচে রয়েছে, একজন নেই, তো যখন জিজ্ঞেস করবে যে ওই ফর্মটা আপনারা কেন দিচ্ছেন না বা ওই ফর্মটা আপনাদের কেন মানে ফিল আপ করছেন না, তখন আপনারা যদি বলেন যে মারা গেছে, সেক্ষেত্রে আপনাদের বলবে যে যে ফর্ম সেভেনটা নিন, এটাকে একটু ফিল আপ করে দিয়ে দিন। তো সেক্ষেত্রে কী করবে তারা, এই যে আপনি একটা রিকোয়েস্ট দিলেন ফর্ম সেভেনের মাধ্যমে যে ওই ব্যক্তি আর বেঁচে নেই, এই এই ডিটেলস, তার নামটা কেটে দেওয়া হোক ভোটার লিস্ট থেকে, হয়ে গেল। তাহলে ফর্ম সিক্স আপনারা কখন ব্যবহার করবেন? যখন নতুন করে আপনাদের ভোটার লিস্টে কারো নাম তুলতে হবে। এবং ফর্ম সেভেন কখন ব্যবহার করবেন? যখন আপনাদের কারো নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। হলো। এবার ফর্ম এইট চলে আসলো। এইটের দুটো কাজ, একটা হচ্ছে যে কোনো ব্যক্তির যদি কোনো কারেকশন প্রয়োজন হয়, ধরুন ভোটার কার্ডে আপনার কিছু পরিবর্তন করতে হবে, সেই পরিবর্তন করতে হলে আপনাদের ফর্ম এইট যেটা রয়েছে ওটাকে ব্যবহার করতে হবে। এবং একটা শুধু কাজ নয়, আরও একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে যদি কারো শিফটিংয়ের কাজ করতে হয় তাহলেও কিন্তু ফর্ম এইট ব্যবহার করতে হবে। তাহলে শিফটিংয়ের কাজ কখন করতে হয়? ধরুন শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রেই যে ভোট শিফটিং হয় এমনটা কিন্তু নয়। আমরা শুধু ভাবি যে কোনো মেয়ে ছিল, তার বিয়ে হয়েছে এবং বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে তার ভোটার লিস্টটা ট্রান্সফার করে নিয়ে গেছে, সেক্ষেত্রে এই শিফটিংটা দরকার হয়, এমন না। আমরা দেখি অনেক সময় এমন হয়, আমার বাড়ি যে যে এলাকাতে ছিল বর্তমানে আমি সেখানে থাকি না, আমি বাড়িটা অন্য জায়গায় করেছি বা অন্য জায়গায় বাড়ি কিনেছি বা অন্য জায়গাতে আমি শিফট হয়েছি, সেক্ষেত্রে আমার এই মানে বুথ থেকে আরেক বুথে আমাকে নিয়ে যেতে হচ্ছে, বা এই ব্লক থেকে আমাকে আরেক ব্লকে নিয়ে যেতে হচ্ছে, তাই না? বা এই পঞ্চায়েত থেকে আমাকে আরেক পঞ্চায়েতে নিয়ে যেতে হচ্ছে। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ফর্ম এইট এটা ব্যবহার করব। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা মহিলাদের ক্ষেত্রে দেখি ব্যবহার করে থাকে যে প্রথমত বাপের বাড়িতে ছিল ভোটার লিস্টে নাম, কিন্তু বিয়ে হয়ে গেছে, তারপরে যে নাম সেটা কিন্তু শিফটিং করাচ্ছে শ্বশুর বাড়িতে। তো সেক্ষেত্রে আমরা এই ফর্ম এইট ব্যবহার করব। তাহলে শিফটিংয়ের ক্ষেত্রেও ব্যবহার করব এবং আমার নামে কোনো ভুল রয়েছে বা ভোটার কার্ডে কোনো কারেকশনের প্রয়োজন রয়েছে, কোনো কিছু ভুল রয়েছে, সেক্ষেত্রে আমরা ফর্ম এইট ব্যবহার করব। তাহলে এনুমারেশন ফর্মটা আপনারা ফিল আপ করছেন এবং সাথে এই তিনটা ফর্মের মধ্যে যে কোনো একটা যদি আপনার প্রয়োজন হয়, বা আপনারা যদি দেখেন যে আপনাদের কোনোটাই প্রয়োজন নেই, কোনো ফ্যামিলি মেম্বার নেই এমন যে নতুন ভোটার লিস্টে নাম উঠবে, তাহলে আপনারা দিবেন না। ধরুন কোনো মানে ব্যক্তি এমন নেই যাদের ডিলিট করতে হবে, সেটাও আপনারা দিবেন না। এবং কোনো ব্যক্তি এমন নেই যার শিফটিং বা কারেকশনের প্রয়োজন রয়েছে, তাহলে তো বললে বললে আপনার সব কিছু ঠিক রয়েছে, আপনি শুধুমাত্র এনুমারেশন ফর্ম সাথে আপনাদের আইডেন্টি ডকুমেন্ট দিয়ে দিলেই কিন্তু হয়ে গেল কমপ্লিট। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই হচ্ছে total form six, form seven এবং ফর্ম এইটের কাজ। এবং এর সাথে সাথে কী কী ডকুমেন্ট আপনাদের দিতে হবে, দেখুন নতুনের ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো লাগবে, আপনার যে কোনো আইডি প্রুফ যেটাতে আপনার ডেট অফ বার্থ উল্লেখ থাকবে, আপনার অ্যাড্রেস থাকবে, মানে পিওএ এবং পিওআই দিয়ে দিলেই হয়ে যাবে। আর সাথে আপনাদের যারা ডিলিট করবেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র ভোটার লিস্টটা দিলেই বা ভোটার যে কার্ডের জেরক্স সেটা দিলেই হয়ে যাবে। আর যাদের ক্ষেত্রে শিফটিং আর কারেকশন হবে তাদের ক্ষেত্রে ধরুন কারেকশন করবেন, আপনার ডেট অফ বার্থে কারেকশন করতে হবে, সেক্ষেত্রে সেই অরিজিনাল ডেট অফ বার্থ বা যেই ডেট অফ বার্থটা আপনি করতে যাচ্ছেন এইরকম কোনো ডকুমেন্ট আপনাকে দিতে হবে। আর শিফটিংয়ের ক্ষেত্রে নর্মাল ডকুমেন্ট যা থাকে আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস প্রুফ সেগুলো দিলেই হয়ে যাবে। কারণ শিফটিং আপনি করছেন সেখানে আপনার পরিবর্তন কিছু হচ্ছে না, শুধু আপনার বুথ চেঞ্জ হচ্ছে বা আপনার পঞ্চায়েত চেঞ্জ হচ্ছে বা আপনার ব্লক চেঞ্জ হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই হলো টোটাল মানে তিনটা ফর্মের কাজ। এবার আপনারা অনেকে বলবেন যে দাদা এই যে details of previous S I R details, সেখানে আমার নিজের বাবার নাম নেই বা আমার কাকুরের নাম নেই, আমার কাকুর ছেলের নাম রয়েছে বা এরকম কোনো মানে রিলেটিভগতভাবে রয়েছে, তো সেক্ষেত্রে আমরা কি এখানে ফর্মটা ফিল আপ করতে পারবো রিলেটিভ দেখিয়ে? হ্যাঁ, এখানে যেহেতু রিলেটিভ অপশন দিয়েছে, রিলেশনশিপ অপশন দিয়েছে, তো সেক্ষেত্রে হয়তো এটা করা যেতে পারে। এটা কালকে আমি যখন লাইভ এসেছিলাম দু একজন কমেন্টে এটা কোশ্চেন করেছিলেন, তো আমি এখনও এটা নিয়ে চর্চা করিনি, মানে এটা নিয়ে এখনও আমি কোশ্চেন করিনি। যখন আমি জানতে পারবো বা জিজ্ঞেস করে নেব তখন আমি আপনাদের এটা রিপ্লাই দিয়ে দেবো যে হ্যাঁ এটাও কিন্তু আপনারা করতে পারবেন। দেখুন ফর্মের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক সাইডে রিলেটিভ আর রিলেশনশিপ দিয়েছে, আর এক সাইডে মানে যে যার সাথে লিঙ্ক আপ দেখাতে চায় তার নাম দিতে বলেছে, তো সেক্ষেত্রে হয়তো হয়ে যাবে।
এবার অনেকের ক্ষেত্রে আবার অনেক রকম ক্রিটিক্যাল কোশ্চেন থাকে। ধরুন কারো বাবা মা দু হাজার দুই সালের আগেই মারা গেছে, ভোটার লিস্টে নাম নেই তাদের, তো সেক্ষেত্রে তাদের কি করণীয়, এগুলো আমি একটু ক্রিটিক্যাল বিষয়গুলো বিএলওদের সাথে কথা বলে তারপরে আমি জানাতে পারবো, বা বিএলওদের সাথে কথা না বলে এমনি কি বলবো, মানে আমি নিজেও জানি না, তাই না? তো সেক্ষেত্রে জেনে আমি আপনাদের সঠিক ইনফরমেশন দিয়ে দেবো। তাছাড়া আপনারা যদি বৈধ ভারতীয় হয়ে থাকেন আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। সে আপনি মুসলিম হন, হিন্দু হন, খ্রিস্টান হন, যেই হন না কেন, কোনো চাপ নেই। চাপ শুধু কাদের? শুধুমাত্র রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা অবৈধ বাংলাদেশি রয়েছে তাদের ক্ষেত্রেই শুধুমাত্র চাপ রয়েছে এবং তাদের ক্ষেত্রেই কিন্তু যত প্রবলেম ক্রিয়েট হবে। কারণ আমরা দেখছি যে এই যে SIR রয়েছে, এসআইআরটা এক ধরনের ভেরিফিকেশন যেটা এর আগে অনেকবার হয়েছে, বারো থেকে তেরো বার হয়তো হয়েছে। অনেকে আবার দেখি comment করেন যে দাদা ওটা SIR হয়নি। আমি নিজে বলছি, মানে নিজে বলছি না, নির্বাচন কমিশন ওরাই কিন্তু ওদের যে নোটিফিকেশান বেরোয়েছে ওখানেই কিন্তু বলা রয়েছে যে এর আগে একুশ বছর আগে কিন্তু SIR হয়েছিল, যেটা দু হাজার দুই সাল। আপনারা তাহলে নিজেরা আমি মানে নিজেরাই comment করছেন যে না SIR আগে হয়নি কখনো, আপনি তাহলে জানেন না হয়তো, কারণ স্বাধীনতার পর থেকে মোটামুটি বারো থেকে তেরো বার SIR হয়েছে। তখন হয়তো SIR মনে করুন এইভাবে এত মানে আলোচিত হয়নি বা এইভাবে কিন্তু ফুটে ওঠেনি, কারণ তখন এতটাও ভুয়ো ভোটার বা এতটাও কিন্তু কাটমানি করা এগুলো ছিল না, ভোট চুরি এগুলো ছিল না, যার জন্য কিন্তু অত হাইলাইট হয়নি ব্যাপারটা। এখন হাইলাইট এই কারণেই হচ্ছে, লক্ষ লক্ষ ভোটার বাদ হবে, কারণ লক্ষ লক্ষ কিন্তু অনুপ্রবেশকারী রয়েছে এবং এই জন্যই কিন্তু এত SIR নিয়ে মাতামাতি রয়েছে। একদল বলছে আমি করতে দেবো না, আরেক দল বলছে আমি করব, তাই না? তো এসআইআরটা অনেকটাই জরুরি রয়েছে, কারণ অনেক অবৈধ যারা বাংলাদেশি রয়েছে তাদের জন্য ভারতীয়দের অনেকটাই প্রবলেম হচ্ছে। আর এদেশের যে মুসলিমরা রয়েছে তারা হয়তো ভাবে যে এই SIR তো শুধুমাত্র তাদের তাড়ানোর জন্য, এটা কিন্তু নয়। আপনি যদি বৈধ ভারতীয় হয়ে থাকেন, আপনি মুসলিম হন, খ্রিস্টান হন, হিন্দু হন, আপনার কিন্তু কোনো কিচ্ছু হবে না, আপনার কিন্তু নাম থাকবে। যেরকম আমার এলাকাতে তো কিছু কিছু মুসলমান কাকুরা রয়েছে, তারা কিন্তু বলছে যে আমাদেরকে কি তাড়িয়ে দেবে। বলছি না না, ওরকম কোনো ব্যাপার নেই, এগুলো আপনাদের ভুল তথ্য যে দিচ্ছে, ভুল দিচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের দুই সালে যদি নাম থেকে থাকে তাহলে আপনাদের আর কোনো এক্সট্রা কিছু দেখাতে হবে না, সেই দু হাজার দুই সালের লিস্ট দিয়ে আপনাদের ভেরিফিকেশান সম্পূর্ণ হয়ে যাবে। শুধুমাত্র প্রবলেম কাদের হবে, যারা ধরুন নতুন করে এসেছে, এসে তাদের ভোটার লিস্টে নাম তুলিয়েছে, আধার কার্ড ভুয়োভাবে বানিয়েছে, জমি জায়গা কিনেছে, মনে করুন ভুয়ো সব তথ্য, মানে আপনি বাংলাদেশি মেডিকেল ভিসা করে এসেছেন আর কখনো যাননি, বা আপনি পালিয়ে এসেছেন আর যাননি, এখানেই ভারতে থেকে ভারতীয় বলে নিজেকে দাবি করছেন। আর আমরা ম্যাক্সিমাম দেখে থাকি তারাই কিন্তু রাস্তাঘাটে গিয়ে আন্দোলন করে, মানে তারাই আন্দোলনটা করে। কারণ আমরা যদি অরিজিনাল ভারতীয় হই আমাদের তো ভয় নেই, আমাদের নাম তো বাদ যাবে না, কিন্তু বাদ তো যাবে তাদের, তাই তারাই কিন্তু সবার আগে রাস্তায় নেমে পড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এগুলোই আপনাদের বর্তমান ডকুমেন্ট লাগবে, আর এই ফর্মগুলো আপনাদের ফিল আপ করতে হবে। এরপর আমি আরও SIR নিয়ে যে পরবর্তী আপডেটগুলো সেগুলো নিয়ে ভিডিও বানিয়ে দেবো, যেমন কীভাবে আপনাদের লিঙ্ক আপগুলো করতে হবে অনলাইনে, বা কীভাবে কি আপনাদের এই ফর্মগুলো লিখতে হবে একদম সঠিকভাবে, সমস্ত কিছুই কিন্তু আমি পরপর পরপর ভিডিও দিতে থাকবো। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তাছাড়া আপনার যদি কোনো রকম কোশ্চেন থাকে আপনারা এখানে করতে পারেন comment এর মাধ্যমে, বা আপনারা চাইলে WhatsApp, Telegram ও আমাকে মেসেজ করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।